আজকে আমি একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে কমপ্লিট ডিটক্স পাউডার। যেসব পেশেন্টরা খেয়েছে তারা প্রত্যেকেই বলেছে এটা খাওয়ার পর চমৎকার ফল পেয়েছে। কেন? এটার মধ্যে কি আছে আপনারা দেখুন, এটার মধ্যে আছে হলো যে সব ধরনের mineral, potassium, calcium, iron, sodium, potassium. শরীরকে হেলদি গ্রো করতে চান, ওজন বাড়াতে চান, যারা শরীরে ঘুমের সমস্যা, যারা ডায়াবেটিসে ভুগছেন, যারা ডিফারেন্ট টাইপস অফ হার্ট ইস্যুতে আছেন, ক্যান্সার নিয়ে স্ট্রাগল করছেন, it is gonna be very powerful for you because it's support your nutrient, oxidative stress, it support your metabolic issue, it support your all kind of mineral deficiency. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আজকে আমি একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে কমপ্লিট ডিটক্স পাউডার। সুপ্রিয় ভাইরা, এই প্রোডাক্টটা আমি তৈরি করেছি বলেই এটাকে ভালো বলবো তা না। যেসব পেশেন্টরা খেয়েছে তারা প্রত্যেকেই বলেছে এটা খাওয়ার পর তাদের যে এনার্জি, যে মুড, যে ওভারঅল মেটাবলিক ইস্যু, ডায়াবেটিস পেশেন্টরা, হার্ট ডিজিজ পেশেন্টরা, যারা ক্যান্সার নিয়ে স্ট্রাগল করছেন, যাদের হরমোনের ইস্যু আছে, যাদের অটোইমিউন ডিজিজ আছে, যারা এই প্রোডাক্টটা নিয়েছে, যারা এই ডিটক্স পাউডার নিয়েছে, তারাই বলেছে যে এটা চমৎকার ফল পেয়েছে। কেন? দেখুন, আজকে আমার দীর্ঘ প্রায় 20 বছরের যে গবেষণা, আমার দীর্ঘ 20 বছরের medical science, functional medicine, integrative medicine, natural মেডিসিনের যে পড়াশোনা, আমার যে হার্ভার্ড নিউট্রিশন পড়াশোনা, আমার যে আন্ডারস্ট্যান্ডিংগুলোকে চিন্তা করে আমি যেসব ইনগ্রেডিয়েন্টগুলোকে মনে করেছি the best for our health, fixing the underlying root of the disease. দেখুন, হয়তো বলবো এটা কোন রোগের জন্য? রোগটাকে চিন্তা করে কখনো আপনি রোগ ভালো করতে পারবেন না। রোগটাকে ভালো করতে হলে আপনাকে মেডিসিন ড্রাগ নিতে হবে, রোগটাকে সাপ্রেস করতে হবে, সারা জীবন ড্রাগ নেবেন এবং এটা সাইড এফেক্ট হবে, একসময় ওষুধটা কাজ করবে না, তখন আমাদের কাছে আসবে না, আমরাও তখন কিছু করার থাকে না। সেটা ভিন্ন একটা রাউট। আমি বলছি যারা পুরোপুরি সুস্থ হতে চান তাদের জন্য বলছি, দেখুন এটার মধ্যে কি আছে আপনারা দেখুন, এটার মধ্যে আছে হলো যে সব ধরনের mineral, potassium, calcium, iron, sodium, potassium. আপনার শরীরে যে মেজর যে ফাংশনিংগুলো হয় সেখানে প্রত্যেকটা মিনারেলের ভূমিকা আছে। আমাদের শরীরের ভিটামিনের অভাবে মানুষ মারা যায় না। আমরা ভিটামিন ডি, ভিটামিন B12, এই দুটো হচ্ছে মেজর ভিটামিন ডেফিসিয়েন্সি পূরণ করতে হয় ইমিডিয়েটলি। বাকিগুলো শরীরের খাবার থেকে নিতে পারে, কিন্তু মিনারেল ডেফিসিয়েন্সি খাবার থেকে পুরোপুরি নিতে পারে না যদি মেটাবলিক ইস্যু থাকে বা কোনো কনস্টিপেশন থাকে। দেখুন এখানে মিনারেল যেগুলো আছে, মেজর মিনারেল সবগুলো দেওয়া আছে এখানে। এখানে আমাদের শরীরের যে প্রয়োজনীয় প্রোটিনগুলো আছে, সব ধরনের প্রোটিন এখানে একসাথে করা আছে। তাহলে আপনার প্রোটিন যখন পাচ্ছেন, গাট লেয়ারটা রিগ্রো হবে, আপনার হেলদি টিস্যু তৈরি হবে। আপনি যদি দেখেন এখানে কি আছে, এখানে আপনার সবগুলা কালারফুল প্ল্যান্ট, মানে সবগুলা রঙিন শাকসবজিকে একসাথে ব্লেন্ড করে অ্যান্টিঅক্সিডেন্ট সবগুলা broccoli, onion, tomato, carrot, spinach, kale, Brussels sprout সবগুলো করা আছে। আপনি ইচ্ছে করলে যে ডেলি 10 পাউন্ড পালং শাক খেতে পারবেন না, 10 পাউন্ড পালং শাক, 20 পাউন্ড ব্রকলি, 15 পাউন্ড ব্রাসেলস স্প্রাউট, 20 পাউন্ড কেল খেতে পারবেন না। <laughs> এটুকু খেতে পারবেন, এটুকু নাও খেতে পারবেন, এটুকু খেতে পারবেন না। অ্যান্টিঅক্সিডেন্ট এক্সট্রাক্ট করে আপনার জন্য নিয়ে আসছে। দেখুন এখানে সব ধরনের প্রোটিনগুলো আছে, আপনার যেসব প্রোটিনগুলো আপনার অর্গান হিলিং এর জন্য, আপনার ব্রেন ফাংশনের জন্য, আপনার নিউরোলজিক্যাল সাপোর্টের জন্য যেগুলো দরকার সবগুলো, এল-কার্নিটিন, গ্লুটামিন, হ্যাঁ, সবগুলো এখান দিয়ে আছে, সিস্টিন সব আছে এখানে। জিনিস সো পাওয়ারফুল। যারা যে কোনো মেজর রোগে ভুগছেন এবং কোনো রোগে না ভুগলেও যারা সব ধরনের রং ফুটে দূরে আছেন, তারা স্ট্রং হতে চান, শরীরকে হেলদি গ্রো করতে চান, ওজন বাড়াতে চান, যারা শরীরে ঘুমের সমস্যা, যারা ডায়াবেটিসে ভুগছেন, যারা ডিফারেন্ট টাইপস অফ হার্ট ইস্যুতে আছেন, ক্যান্সার নিয়ে স্ট্রাগল করছেন, it is be very powerful for you because it's support your nutrient, oxidative stress, it support your metabolic issue, it support your all kinds of mineral deficiency. You see, those are the underlying cause of the disease. So any patient struggling with a major health issue, it is gonna be great benefit for you, ইনশাআল্লাহ। I'm so glad এটা বাংলাদেশ অফিসে এখন পাওয়া যাচ্ছে, অ্যামাজনে আছে, পৃথিবীর সব জায়গায় পাওয়া যাচ্ছে। আপনারা এটা নেবেন। অন্যান্য যে সাপ্লিমেন্ট নেন না নেন, নিচ্ছেন বা নেবেন, এটা দিয়ে আপনারা শুরু করবেন, এটা সাথে রাখবেন। আপনারা যারা সুস্থ হওয়ার জন্য চেষ্টা করছেন বা সুস্থ হচ্ছেন বা স্ট্রঙ্গার হতে চান বা ওজন বাড়াতে চান। Thank you so much, অনেক ভালো থাকবেন। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আলহামদুলিল্লাহ, এখন আমার ঘুমও ঠিক মতো আসে। আমি আপনার ডায়েট ফলো করে এই সাপ্লিমেন্ট কিছু দিচ্ছেন, ওগুলো খাই, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
ভিডিওতে দেখলাম যে ডক্টর মুজিবুল হক স্যারের ইন্টিগ্রেটিভ মেডিসিন, এগুলো খাওয়ার পর 3 মাসের মধ্যে আল্লাহর রহমতে আমার অ্যান্টিবায়োটিক নেওয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আপনাদের আমি চেম্বারে আসছি, এসে ডাক্তার দেখাইছি, ওনারা আবার আমাকে কিছু মেডিসিন দিছে। খাওয়ার পর আমি নিজে নিজে স্যার দেখি যে আমার মানে আস্তে আস্তে ভালো ফিল করতেছি।
ওষুধগুলা আমি কন্টিনিউ করছি, আলহামদুলিল্লাহ এখন আমার ডায়াবেটিস আলহামদুলিল্লাহ কন্ট্রোলে আছে।
যখন আমি ডক্টর হকের কাছ থেকে ওষুধ নিলাম, যখন অ্যাডভাইস নিলাম এবং তার একদম স্ট্রিক্ট যে আপনি এটা এটা করবেন, এটা ফলো করলাম, আমি 3 মাসের মধ্যে আমি চেঞ্জ ফিল করলাম না, I am getting my energy back, I can smile now.
আপনার এই সাপ্লিমেন্ট গুলো খেয়েছি আমি লাইন বাই লাইন ধরে খেয়ে যাচ্ছি ইদানিং, মানে ভালোই তো হয়ে গেছে আমার এখন, তো কি বলবো। তারপরে আমি চালা যাব বা যাচ্ছি।
আমার আঙ্গুলগুলো ব্যথা করতো, আমার পা ব্যথা করতো। আমি আপনাদেরকে কি বলবো, আমি খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম, আমার গিরাগুলো ব্যথা করতো, এরকম অবস্থা। আমি আমার ঘর থেকে বাইরের দিকে তাকাইতাম আর তাকাই থাকতাম, বলতাম আমি মনে হয় আর কোনোদিন বাহিরে গার্ডেনে কাজ করতে পারবো না। যখন ওনার সাপ্লিমেন্টগুলো খাওয়া শুরু করে দিছি আমি প্রায় 1-1.5 মাস পরে আস্তে আস্তে দেখতেছি আমার পায়ের ব্যথাগুলো কমতেছে। এরপরে আমার আস্তে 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 মিউকাসটা বন্ধ হয়ে গেছে। মনে হলো যেন এটা একটা ম্যাজিক, আমার এত চেঞ্জ এসে পড়ছে, আমার সেই স্টেমিনাটা চলে আসছে। আমি এখন আবার আমার গার্ডেনে কাজ করি, আমি আবার দৌড়ায় দৌড়ায় রান্না করতেছি, আমি আবার কাজে যাচ্ছি।